হে গাইস, দেখেন কিভাবে টাকা চুরি হয়। যে আমাকে এই নাম্বারটা দিয়া কল দেওয়া হয়েছে এবং বলতাছে যে আমার পাসওয়ার্ড নাকি মানে আমার দোকানের ফ্লেক্সির নাম্বার। তো বলতেছে যে আমার ফ্লেক্সির একটা ব্যানার দিবে যেটা নাকি 3 ঘন্টা কারেন্ট গেলেও জ্বলবে, আর ওইটার জন্য আমার একটা কোড দিছে, দোকানের সিরিয়াল নাম্বার। আর আমার ফোনে মেসেজ পাঠাইছে যে আমার নাকি তারা একটা ওই ব্যানারটা ফ্রিতে দেবে আর ওটার সিরিয়াল নাম্বার তাদেরকে বলার জন্য। তো দেখা যাক সে কি বলে। হ্যালো,
হ্যাঁ, পাইছেন?
হ্যাঁ ভাই পাইছি তো।
কত কত
এটা ভাই কি নাম্বার?
সিরিয়াল নাম্বার কত কত?
সিরিয়াল নাম্বার, এটা তাহলে আমার টেম্পোরারি পাসওয়ার্ড।
হ্যাঁ, টেম্পোরারি পাসওয়ার্ড লেখা আছে দেখেন, এটা হচ্ছে ব্যানারের সিরিয়াল নাম্বার। কত কত?
ব্যানারের সিরিয়াল নাম্বার আপনার পাসওয়ার্ড আইব, ওটা আমি আপনারা দিলে পরে।
ওখানে লেখা আছে দেখেন টেম্পোরারি পাসওয়ার্ড, এটা ব্যানারে লেখা থাকবে। কত কত বলেন?
আরে কিসের টেম্পোরারি পাসওয়ার্ড দিলে তো আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে যাবো আপনারা।
আচ্ছা ঠিক আছে, আপনার লোডের সিমটা আমরা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? আপনি একটু বেশি বলি একটা,
আচ্ছা আপনার না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর দাঁড়ান,
জি বলেন।
লোডে সিম বন্ধ করে দিবেন মানে?
বন্ধ করে দেবো না, আপনাকে বলছি যে সিরিয়াল নাম্বারটা বলেন কত কত ব্যানারে থাকবে। আপনি এত কথা বলেন কেন? আপনার পাসওয়ার্ডে চারটে থাকে,
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার তো পাসওয়ার্ড 4টা থাকে, এটা তো 6টা আসছে লেখা টেম্পোরারি পাসওয়ার্ড।
আর আপনার যে পাসওয়ার্ড, হ্যাঁ, যেটাতে টাকা লোড দেন কয়টা? চারটে না?
হ্যাঁ 4টা।
তাহলে আপনি বলতেছেন কেন যে এটা পাসওয়ার্ড বলছি? পাসওয়ার্ড এটা কি ছয়টা নাকি?
না আমি আপনার যেটা বলছি আর কি, যে আমার এটার মাঝে মেসেজটা আসছে আর কি, যে আপনার টেম্পোরারি পাসওয়ার্ড এইটা, তো এটা আমি আপনার বলছি।
পাসওয়ার্ড ছয়টা হয় নাকি চারটে হয়? হ্যাঁ, কত কত বলেন,
আমি কি বলছি আপনি আমার সিম বন্ধ করে দেন?
এটা বলতে হবে স্যার, কত কত বুঝতে পারছেন?
তো সিম বন্ধ করে দিলে আমি অফিসে যা আপনার নামে অবজেকশন দিতে পারতাম না, আমার না জিগে আমার সাথে কথা না বললে সিম বন্ধ করবেন কেমন?
আপনার যেটা মন ওইটা করেন, তাতে আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে?
না
হ্যাঁ, কত কত বলেন আর খাতায় লিখে রাখেন।
এটাই তো আমি আপনার জানা লেগে জিজ্ঞেস করতেছি। টেম্পোরারি পাসওয়ার্ড যদি আমি দিই আপনারে, পরে যদি মানে আমার মোবাইলের টাকা টোকা জায়গা কাটটা, তো আমি কিরম এটা
আর কোনো সমস্যা নাই। এটা ব্যানারের, এটা পাসওয়ার্ড না, এটা পাসওয়ার্ড থাকে চারটা, লোডের পাসওয়ার্ড চারটে থাকে, এটা সিরিয়াল নাম্বার, টেম্পোরারি পাসওয়ার্ড, এটা সিরিয়াল নাম্বার। ছয়টা নাম্বার আছে দেখেন ওখানে, পাইছেন?
সিরিয়াল নাম্বারে টেম্পোরারি পাসওয়ার্ড নাম লেখা থাকবো?
হ্যাঁ, টেম্পোরারি পাসওয়ার্ড লেখা আছে ওখান থেকে।
তো এটাই তো টেম্পোরারি পাসওয়ার্ড লেখা, সিরিয়াল নাম্বার হলে তো সিরিয়াল নাম্বার হয়তো।
আমি তো আপনাকে সেটাই বলছি, ওখানে টেম্পোরারি পাসওয়ার্ড লেখা আছে দেখেন, ছয়টা নাম্বার লেখা আছে। আর আপনার পিন নাম্বার থাকলে চারটে থাকতো। আপনি কি বুঝেন? বুঝি না কিছু। আপনার যদি পিন নাম্বার লেখা থাকতো তাহলে তো চারটে থাকতো, তাই না?
হ্যাঁ থাকতো তো।
তাহলে আপনার পিন নাম্বার তো চারটে, সেটা কি আছে আপনি জানেন। আপনার পিন নাম্বারের সাথে এটার সাথে কোনো মিল আছে?
না পিন নাম্বারের সাথে মিল নাই তো, আসলে তো পিন নাম্বার তো 4টা আর এটা তো 6টা।
তাহলে আপনি ভয় পাইতেছেন আর উল্টাপাল্টা কথা বলতেছেন। আপনার পিন নাম্বারের সাথে কোনো মিল নাই।
হুম,
হ্যাঁ, কত কত বলেন?
মানে পাসওয়ার্ড দিলে তো আবার আমার সমস্যা হইব না তো নাকি?
বাবারে কোনো সমস্যা নাই, আপনার কেন বুঝতেছেন না স্যার?
না, এটা লেগেই বলতেছি, কেননা এর আগে একবার রবি সিমের আপনার,
না না, কোনো সমস্যা নাই। এটা কিন্তু শোনেন, আপনার পিন নাম্বার যে চারটা, তাই না?
হ্যাঁ সাইটটা,
এইটি আছে, ওইটা কাউকে বলবেন না। বিষয়টা বুঝতে পারছেন?
আচ্ছা
আপনার পিন নাম্বার কাউকে বলবেন না, এসআর কে বলবেন না, ঠিক আছে?
না আমি আপনার বিষয়টা কি হয়েছে, এর আগে একবার রবি নাম্বারের এইভাবে ফোন দিয়া এক চোর মাদার চোটে আমারে মানে 1400 টাকা মাইরা নিছিল গা রবি নাম্বারের তেনে।
জি, বুঝতে পারছি। আপনি সেইটাই হয়তো ভয় পেয়েছেন, সে হয়তো আপনার পিন নাম্বারটা দিয়ে দিয়েছেন তারে।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাদার চোদের বাচ্চা একাঙ্কির হুতে প্রথম ভালো মতো কথা বলছে, বলছে অফিস তেনে ফোন দিছে, পাসওয়ার্ড চাইছে যে ভাই আপনার এই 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 কাজ করে দিমু, এটা করে দিমু।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি পিন নাম্বার দিয়েছেন কেন আপনি তারে? আপনার যে পিন নাম্বার, লোডের পিন নাম্বার ব্যাগটা থাকে, ওইটা দেন কেন?
লোডের পিন নাম্বার না তো, ওইটার মাঝেও ওই রকমের একটা মেসেজ আইছিল, আইসে পরে বলছে যে
না, ওইটা আপনি পিন নাম্বার দিয়েছেন কেন? আপনি বললেই হবে না। আচ্ছা, আপনি পিন, আপনার নগদে যখন টাকা পাঠান, বিকাশে টাকা পাঠান, হ্যাঁ, বা লোডে টাকা পাঠান, পিন নাম্বার যতক্ষণ না দেন ততক্ষণ কি টাকা যায়?
হ্যাঁ হ্যাঁ, না না ততক্ষণ তো টাকা যায় না।
তাহলে আপনি পিন নাম্বারটা যেইভাবে পিন নাম্বারটা বলে দিচ্ছেন, বলার কারণে হয়ে গেছে সমস্যাটা, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝছি তো আমি বিষয়টা, হ্যাঁ তো আমি পাসওয়ার্ড বলি না, হ্যাঁ ওই রকমের একটা মেসেজই পাঠাইছে, পাঠায় আপনার আমি দিছি, পরে দেওয়ার পরে আপনার সে আবার কিছুক্ষণ অন্য ভালো কথাই বলছে প্রথম, পরবর্তীতে আপনার মনে করেন আমার মোবাইলে টাকা দিয়ে সে লোড করে দিছে, আমার নাম্বারের মেসেজ আছে দুইটা, একটা 1000 আর একটা 1433 নাকি 35 টাকার মতো, শেষ সাড়ে টাকা একবারে নিচে গা।
কত কত বলেন? আপনি বলে দিছেন,
পরে আবার আমি পাসওয়ার্ড চেঞ্জ করে নিচ্ছি, জানাইছি কিছু করতে পারবো না, অভিযোগ কেন কি বলবো, জানেন তো দেশের অবস্থা, আইন প্রশাসনের পরিস্থিতি।
সেটা আপনি অভিযোগ জানান নাই? আচ্ছা আচ্ছা, দেখেন সিরিয়াল নাম্বারটা পাঠিয়েছি। হ্যাঁ, কত কত বলেন? 6টা নাম্বার, তিনটে তিনটে করে বলেন, রেকর্ড করা হচ্ছে আপনার কথা, তিনটে তিনটে করে বলেন।
তো এই 86
জি,
86 86
86
25
25।
88
জি,
88
ও আবার প্রথম বলেন, আমি মিলাই দেখি।
86
হ্যাঁ
25 88।
হ্যাঁ, আচ্ছা, মানে
হ্যাঁ
862588, এইটা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা তো আবার বলেন তো কত কত?
86 25 88,
তাহলে এটা তো আপনি ভুল বললেন,
দুইটা মেসেজ আইছে তো আমার মোবাইলে।
পরেরটা বলেন।
পরেরটা আবার এখন কাটতে দিয়ে দেখতে হইব, আমি তো এটাই লিখছি প্রথম দাঁড়ে।
আচ্ছা, আপনার ভালো করে আবার দেখেন, 86 নাকি কি বললেন?
86 25 88,
ইংলিশে বলেন তো। জি,
86 25 88।
প্রথম যেটা আইছে আর কি নাম্বার, পরে আবার সম্ভবত আরেকটা মেসেজ আইছে।
86 25, আচ্ছা 86 25 88।
হুম হুম
আপনি এইভাবে না পারলে ইংলিশে বলবেন, যেমন 862588 এইভাবে বলবেন। দেখেন পরে যে মেসেজটা গেছে না ওইটা বলেন, ঠিক আছে?
আচ্ছা, তো আপনারা আবার দেন, কল দেন। দেখছেন শালার পোলারা কত বাটপার, আমার কাছেই পাসওয়ার্ড চাইতেছে, আবার আমারই ধমকি দিতেছে যে আমার সিম ব্লক করে দিব, ফ্লেক্সির সিম। ঠিক এইভাবে কিছুদিন আগে রবির একবার সিম আমার ইয়া করছে, মানে আমার ফোন থেকে টাকা কাইটা নিছে। তো আমি অবজেকশন জানানোর জন্য জিজ্ঞেস করছি কিছু মানুষেরও যারা হায়ার লেভেলে আছে তাদের, আর তারা মানে এর বিরুদ্ধে কিছু বলতেই পারবো না নাকি, আমার বলে দিছে যে আপনি দিছেন কেন, মানে আমার উপরে উল্টা চাপ দেওয়া শুরু করে দিছে। তো আমি তো ইউটিউবার, আমি না রেকর্ড করে রাখলাম। এরকম আর আরও কত দোকানদারের সাথে হচ্ছে দেখেন এই ধরনের প্রতারণা। তো আমি মনে করি তাকে একচোট কিছু শোনায় দেওয়া উচিত আমার পক্ষ থেকে। এবারে কল দিলে তারে তার বাপদাদা 14 গোষ্ঠীর নাম মনে করায় দিব। হ্যালো,
হ্যাঁ পাইছেন?
হ্যাঁ পাইছি তো।
কত?
এটা হচ্ছে 45
45
26
26
93।
93
হুম
45 26 93।
হ্যাঁ হ্যাঁ,
জি
45 26 93।
স্যার এইটাও তো ভুল বললেন। দেখেন আমি নতুন করে একটা দিতেছি, দেখেন আপনি এটা বলবেন, ওইগুলো বাদ, দেখেন নতুন করে একটা ঢুকবে, ঠিক আছে?
আচ্ছা দেন।
জি জি, নতুন করে একটা ঢুকবে, দেখেন।
শালা চোরের ঘরে চোরেরা, বাটপারের ঘরে বাটপারের। এই যে আরেকটা পাঠাইছে মেসেজ, দেখেন এই যে আরেকটা মেসেজ পাঠাইছে, এই যে আরেকটা পাসওয়ার্ড পাঠাইছে আমারে। তো এই পাসওয়ার্ডটা বলার জন্য বলতেছে টেম্পোরারি পাসওয়ার্ড is, দেখছেন এই সেম নাম্বার, এই যে নাম্বারটা দেখে রাখেন, এই যে এই নাম্বারটা আপনারা দেখে রাখতে পারেন। এই নাম্বারটা থেকেই কল আসতেছে এবং আমার কাছ আমার টাকাগুলো মাইরা দেওয়ার চেষ্টা করতেছে। রিসিভ করি, দেয়া যাক, আবার কল দেখ। হ্যালো, হ্যালো,
হ্যাঁ বলেন।
এবার তো দুই নাম্বার দুই মেসেজ একবার আইছে,
হ্যাঁ বলেন।
কোনটা বলতাম?
পরে যেটা সেটাই বলেন।
1
জি।
মানে 17 17 1 7
17।
3 3 33
3 3
1 4 14
আবার আবার বলেন তো কত কত?
1 7 3 3 14।
হ্যাঁ 14।
হুম হুম
এটা কি আগেরটা বলেন না পরেরটা?
আগেরটা।
পরেরটা বলেন আবার।
এবার এটারে মানে ইংলিশে কি হয় জানেন? এটা মানে হিন্দিতে 1 7 3 3 14, মানে হচ্ছে যে একসাথে তিনটারে ওইটা। বা এই ধরনের হ্যাকারগিরি মানে বাটপারি কত বছর ধরে করতেছেন?
তোর মায়ের আমি আমার মা।
আরে আমি রেকর্ডিং করতেছি, আমি ইউটিউবার। দেখছেন শালার পোলায় কাইটা দিছে ফোন। এতক্ষণ কি সুন্দরভাবে ভদ্রভাবে কথা বলতাছিল, আর এখন কাইটা দিছে। আপনারা যে কেউ ফোন দিক, যে কোনো কিছু বলার জন্য ফোন দিক, যার জন্যই ফোন দিক, আপনি কোনো ধরনের তথ্য কাউকে দিবেন না। এটা আপনার উপরে থাকবে এবং পুলিশ বা প্রশাসন এর বিরুদ্ধে কোনো একটা স্টেপ নিতে হলেও তাদেরকে বহুত সময় লেগে যাবে এর একটা ফলাফল খোঁজার জন্য বা এর একটা সঠিক সলিউশন খোঁজার জন্য। তো এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে যে আপনি আপনার কোনো গুরুত্বপূর্ণ তথ্য কাউকে দেন কি না। তো সবসময় সাবধান থাকবেন এবং এই ধরনের প্রতারক চক্র থেকে দূরে থাকবেন এবং তারা যত রকমের কথা বলুক, যত রকমের মিথ্যাভাষী হোক এবং আপনাকে যত রকমের প্রলোভন দেখাক, আপনি অবশ্যই তাদের থেকে দূরে থাকবেন এবং বিরত থাকবেন। তো।